Jeetda, তুমি কিন্তু ঈদ বাদেও এবছর পুজোটা ছেড়ো না। Hey guys, welcome to my channel, আমি মহারাজ। আর এখন আমরা কথা বলবো হচ্ছে জিৎদার আপকামিং ছবি। দেখো, বুমেরাং শুধু আসছে তাই তো নয়, জিৎদার তো আরও নিশ্চয়ই কোনো ছবি আছে। একেবারেই কি মানুষটা আর কোনো ছবি করবে না? দেখো, বছরে অ্যাটলিস্ট দুটো করে ছবি করো জিদ্দা, আর বেশি কিছু চাই না তোমার থেকে। কিন্তু জিদ্দা একটা বড়সড় দিক আমি তোমার থেকে এখন জিৎদার একটা তুলে ধরবো। দেখো, বুমেরাং নিয়ে তো কোনো আপডেট নেই, মানুষটা তো আপডেট দেয় না, মানুষটা রাজা মানুষ, কিং মানুষ, যখন ইচ্ছে হবে আসবেন, আপডেট দেবেন, আমরা লাফালাফি করবো, এটাই হয়ে গিয়েছে, কিছু করার নেই। কিন্তু আমি একটা খুব জিনিস আমার খুব মনে হলো আর কি, বিষয়টা হচ্ছে যে তোমরা খুব ভালো করে লক্ষ্য করে দেখবে, জিদ্দা আপডেট দেন না ঠিকই, কিন্তু একটা না মানুষটাকে নিয়ে একটা আলাদা উন্মাদনা আছে, একটা ক্রেজ আছে, জিদ্দা কেন আপডেট দিচ্ছ না, এই যে এত কথা, এত ইয়ে, অন্য কাউকে নিয়ে কিন্তু এত কথা হয় না, জিদ্দা কেন আপডেট দিচ্ছ না, এইটা দেখবে বেশি পরিমাণে বলা হচ্ছে। কোথাও গিয়ে ভালোও লাগছে নিজের যে জিদ্দা আপডেট দিচ্ছে না বলে লোকের অসুবিধা হচ্ছে, তো এটা একটা বড় দিক। যাই হোক, জিৎদার ক্ষেত্রে যেটা বলবো, জিৎদার বুমেরাং তো ঈদে রিলিজ করবে, খুব বেশি হলে, খুব দেরি করলে আর কি, কারণ সরস্বতী পুজো বা অন্য টাইমে রিলিজ করে আমার মনে হয় না তারা চাইছে যে আবার একটা ব্যাড বক্স অফিস কালেকশন আসুক, খুব খারাপ একটা বক্স অফিসের রিফ্লেকশন আসুক, হয়তো তারা ঈদেই রিলিজ করবে, কারণ জিৎ মানে ঈদ আর ঈদ মানে হিট, এটা জিদ্দা সবাই জানে, মানে জিদ্দা জানে, এবং জিদ্দা ঈদটাকে মেন মানে ছাড়বে না আমার যেটা মনে হয়। এবং ঈদে জিৎদার এলে জিদ্দা কিন্তু ভালো ব্যবসা দিয়েছে, মানে সেটা রাবণ হোক, সেটা চেঙ্গিজ হোক, সেটা দেখতে পেয়েছি আমরা। যেই জিদ্দা ঈদ থেকে একটু ব্যাক করে অন্য টাইমিংয়ে গেল, সঙ্গে সঙ্গে কিন্তু সেটা আর ওই ফলাফল জেনারেট করতে পারলো না। তো এটাই হচ্ছে বিষয়। যাই হোক, তো আমার মনে হয় যে জিদ্দা বছরে যদি দুটো ছবি করতে হয় তাহলে ওই নভেম্বর মাসটাকে কিন্তু আর কখনও টার্গেট করো না, কারণ ওই টাইমটা ভালো টাইমিং নয় বাংলা ছবির জন্যে, বাংলা কমার্শিয়াল ছবির জন্যও নয়। এবার ওই টাইমটা বাদ দিয়ে কোন টাইমটায় তাহলে জিদ্দা আসা উচিত? দেখো, দুর্গাপুজোর সময় কিন্তু একটা বেস্ট টাইমিং। তাই জিদ্দা যদি নেক্সট ইয়ার আরও একটা ছবি নিয়ে আসে, আমার তো যে শোনা আছে জিদ্দা আরও একটা অ্যাকশন ছবি, কমার্শিয়াল ছবিই করছে। তো এবার দেখো, এই যে মানুষ, মানে মানুষের পরে বুমেরাং, বুমেরাং একটা মারাত্মক ছবি, তো বুমেরাঙের পরে জিদ্দা যদি কোনো ছবি করেন সেটার তো কোনো আপডেটই এখনও অবধি নেই, তো সেইটা যেন দুর্গাপুজোয় আসে। মানে আমি শুধু একটাই কথা বলছি যে আজ থেকে 3-4 মাস বাদেও যদি শুটিং শুরু হয়, জিদ্দা তো আনতে মানে বড্ড দেরি করে ফেলেন ছবি, তো আমার মনে হয় যে প্লিজ যেন দুর্গাপুজোয় জিদ্দা একটা ছবি নিয়ে আসে, তার খুব মানে সেটা ছোট ছবি হোক, মানে এমন নাও হতে পারে যে বিশাল বড় ছবি হলো, বিশাল ছোট ছবি হোক, কিন্তু দুর্গাপুজো না এমন একটা সময়, আমরা আগের বছর 2023-এর দুর্গাপুজোটা আমরা যদি ভালো করে লক্ষ্য করে দেখি, তাহলে চার চারটে ছবি কিন্তু ভালো একটা বিজনেস করে নিয়ে গিয়েছে। মানে তিনটে ছবি তো বিশালভাবে সাকসেসফুল, বাঘা যতীন, দশম অবতার, রক্তবীজ হিউজভাবে সাকসেসফুল। এবং তার বাইরে যদি আমরা মিতিন মাসির কথা বলি, মিতিন মাসি একটা ভালো ব্যবসা করে নিয়ে গেছে, মিতিন মাসির মতন ছবিও ভালো ব্যবসা করে নিয়ে যেতে পারলে জিদ্দা যদি দুর্গাপুজোয় আসেন, তাহলে এবছরও কিন্তু দুর্গাপুজো জমজমাট। তো জিদ্দা যদি আসেন তাহলে দুর্গাপুজোয় কিন্তু ওই 5টা দিন মানুষ বাংলা ছবি দেখেই দেখে, এবার সেইখানে কিন্তু একটা লাভের গুড় জিৎদাও পাবেন। তো আমার মনে হয় যে দুর্গাপুজোটাকে মিস করো না জিদ্দা, দুর্গাপুজোটাতে একটা ছবি নিয়ে এসো, অনেক দিন ধরে দেখবে ছবিটা চলবে। আর ভালো ছবি অবভিয়াসলি জিদ্দা করলে ভালো ছবিই করবেন, আমি ছবি খারাপ করতে বলছি না, ছবিটা খুব যত্ন সহকারে ভালো সহকারে বানানো, কিন্তু মানে এই যে ঈদ আর দুর্গাপুজো এই দুটো সময় যদি আসা যায় খুব ভালো হয়। এমন তো নয় কেউ তো বাধা দিয়ে রেখে দেয়নি যে তুমি দুর্গাপুজোয় আসবে না বা তুমি দুর্গাপুজোয় এলে কোনো বড় ক্ষতি হবে, এমন তো কোথাও লেখা নেই। তো তুমি দুর্গাপুজোয় এসো, মানে তুমিও দুর্গাপুজোয় এসো, দেবদাও ঈদে আসুক, এই সমস্ত জিনিসপত্রগুলো এখন বন্ধ থাকুক যে এর সাথে ওর ক্ল্যাশ হবে ওর সাথে হবে। আরে ক্ল্যাশ হোক, কোনো অসুবিধা নেই, ক্ল্যাশ হলে কোনো সমস্যা নেই, আমার মনে হয় বাংলা দর্শকেরও নেই। এবং হল নিয়ে মারামারি বা হল নিয়ে ভাগাভাগি এসব আগে এক সময় ছিল যে আর ক্ল্যাশ করা যাবে না, এ করা যাবে না, এখন কিন্তু এই বিষয়টা নেই আমার মনে হয়। একসাথে আসুক, এবং যেভাবে তোমরা রাবণ আর কিশমিশের প্রমোশন করলে দুর্গাপুজোর সময় ধরো টেক্কা আসছে এবং তুমি একটা ছবি নিয়ে আসছো, দেখবে দেবদাও তোমার ছবিটা প্রমোশন করছে, তুমিও দেবদার ছবিটা প্রমোশন করছো, জিৎদাকে বলছি। তো এই জিনিসপত্রগুলো হলে না কোথাও গিয়ে সেই ছবিগুলো সাকসেসফুল হচ্ছে। রাবণ তো সাকসেসফুল একটা ছবি, কিশমিশ তো সাকসেসফুল একটা ছবি, তো দুটো ছবি তো ভালো বিজনেস করেছিল। যাই হোক, এবার যদি আমরা দুর্গাপুজোর লিস্টে চলে আসি, মিনিমাম টু মিনিমাম 2 CR collection Jeddah আরামসে আরামসে দুর্গাপুজোর মার্কেট থেকে নিয়ে আসতে পারবে, যেটা কখনোই নভেম্বর মাসে আর সম্ভব নয়, কারণ নভেম্বর মাসে কিন্তু বাংলা ছবি চলে না অনেস্টলি স্পিকিং। আবার ডিসেম্বর মাসে আবার চলে, কিন্তু সেই সময়টাতে আবার জিৎদার ছবিটা কতটা চলবে কি চলবে না। দুর্গাপুজো একটা সবথেকে বেস্ট টাইমিং আমার মনে হয়, ডিসেম্বর মাসে শিফট না করিয়ে নিয়ে গিয়ে, কারণ ডিসেম্বর মাসে একটু ফ্যামিলি ওরিয়েন্টেড ছবি, এ ধরনের ছবি, বাট দুর্গাপুজোয় কিন্তু টেস্টটা সব রকমের ছবির থাকে। তাই দুর্গাপুজোয় জিদ্দা যদি একটা ছবি নিয়ে আসেন খুব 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 ভালো হবে। জাস্ট আমার ওপিনিয়ন বা আমার মতামত ছিল, তাই জন্য একটা ভিডিও তৈরি করলাম। তোমাদের কার কী মতামত পুরো এন্টার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।